আসসালামু আলাইকুম। এখানে আমাদের ক্লাস নিবেন কে?
জি আপু, আমি।
ও আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া, জয়েনিং টাইম তো শেষ।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আপনাদের 9 এবং 10 নম্বর ক্লাসটা নেওয়া হবে। যারা 9 এবং 10 নম্বর ক্লাস করতে আসছেন শুধু তারা থাকবেন, বাকি যারা আছেন তারা প্লিজ লিভ নিয়ে নেবেন। এখানে 9 এবং 10 নম্বর ফটো এডিটিং এর 9 এবং 10 নম্বর ক্লাসটা করানো হবে। ওকে, যারা যারা 9 নম্বর ক্লাস করতে আসছেন তারা তারা হ্যান্ড রাইজ করবেন প্লিজ।
আমি আবার বলতেছি, যারা যারা 9 নম্বর ক্লাসটা করতে আসছেন তারা সবাই হ্যান্ড রাইজ করবেন। ওকে, এখন তাহলে আমি সবার এইচডব্লিউ গুলো চেক করব যারা যারা 9 নম্বর ক্লাস করতে আসছেন। <clears throat> নিঝুম নিহানা আপা, আপনার এইচডব্লিউটা দেখান।
জি ভাইয়া দেখাচ্ছি। এনিজুম টিচার আইসাই, দাঁড়ান ভাইয়া। দেখা যাচ্ছে?
জি।
আমি মাস্টার দাঁড়া গেছি।
ওয়েট।
জল জল। হ্যাঁ দেখা যাচ্ছে ভাইয়া।
জি দেখা যাচ্ছে, দাঁড়ান একটু, একটা কথা শুনবেন, আপনার সব ঠিক আছে। একটা কাজ করবেন, আপনার যে লেখাটা এটা আরেকটু সেন্টারে আনবেন, মানে আরেকটু মাঝখানে আনবেন, কারণ লার্নিংটা একদম শেষ মাথায় চলে গেছে, তো একটু মাঝখানে আনবেন লেখাটা। ওকে?
কি লার্নিং?
ওকে, আপনি ক্যামেরা অফ করতে পারেন, শেয়ারিং অফ করতে পারেন, শেয়ার অফ করতে পারেন।
জি তো।
এরপর হচ্ছে অর্নিশা আপু, আপনার টেমপ্লেটটা একটু দেখাবেন প্লিজ।
জি ভাইয়া দেখাই করছি।
নিঝুম, আপনার স্ক্রিনটা একটু অফ, হ্যাঁ ঠিক আছে,
ভাইয়া দেখা যাচ্ছে আমারটা?
ওয়েট একটু দাঁড়ান। নিঝুম, আপনার স্ক্রিন শেয়ারটা একটু অফ করবেন প্লিজ। জি ওকে, thank you.
তো দাঁড়া।
জি দেখা যাচ্ছে।
ভাইয়া আমি অন করছি তো, অফ করতে হবে না, এমনি অন অফ হয়ে যাবে তো।
জি দেখা যাচ্ছে।
এই যে আমার টেমপ্লেট।
ওকে, আপনার টেমপ্লেটটা ঠিক আছে, আপনি অফ করতে পারেন স্ক্রিন শেয়ার।
ঠিক আছে।
এরপর হচ্ছে আফরোজা কারিম আপু, আপনার টেমপ্লেটটা দেখাবেন প্লিজ। ওয়েট। ওকে আপু, আপনার একটা ছোট মিস্টেক আছে, সেটা হচ্ছে আপনি আমাদের কোম্পানির নাম লেখার সময় বলা হয়েছিল যে কোনো মানে প্রথম ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হওয়া যাবে না। আপনি your digital ই এলটা ছোট হাতের হয়ে গেছে, এলটা বড় হাতের করে ঠিক করে নেবেন। এছাড়া সবকিছু ঠিক আছে। ই লার্নিং এর এলটা ছোট হাতের হয়েছে, এটা আপনি ঠিক করে নেবেন।
এরপর হচ্ছে রশ্মি দাস আপু, আপনার টেমপ্লেটটা একটু দেখাবেন প্লিজ। ওকে, আপনার টেমপ্লেট ঠিক আছে, আপনি স্ক্রিন শেয়ার অফ করতে পারেন। এরপর এমডি শাহজালাল ভাই, আপনার টেমপ্লেটটা দেখাবেন প্লিজ। MD Shahjalal. Hello ভাইয়া, এমডি শাহজালাল আপনি কি?
জি ভাই, দেখাচ্ছি। দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি ভাই।
জি।
দেখা যাচ্ছে ভাই?
জি। জি ভাই, আপনার টেমপ্লেটটা ঠিক আছে, আপনি ক্যামেরা স্ক্রিন অফ করতে পারেন।
জি ভাইয়া।
এরপর হচ্ছে মুকুল হোসেন ভাই, আপনার টেমপ্লেটটা দেখান।
হ্যাঁ ভাইয়া দেখাচ্ছি। দেখা যাচ্ছে?
জি। আপনাদের সবাইকে বলবো আপনার টেমপ্লেটটা আগে থেকে রেডি করে রাখবেন, তাহলে মানে দেখাইতে কোনো প্রবলেম হবে না। চেষ্টা করবেন আগে থেকে রেডি করে রাখার।
হ্যাঁ ভাইয়া এটা।
ওয়েট, দেখি একটু। ওকে, আপনাকে একটা কথা বলি, আপনি হয়তো এই জায়গায় ডিজাইন করার জন্য আপনি আমাদের কোম্পানির নামটা এইভাবে লিখছেন, তবে এইভাবে লেখা যাবে না। আপনি কোম্পানির নামটা সুন্দরভাবে মাঝখানে লিখবেন।
আচ্ছা ওকে।
ওকে, আপনি অফ করতে পারেন। এরপর হচ্ছে এমডি জুয়েল রানা, হ্যাঁ আপনি টেমপ্লেটটা দেখান।
জি, দেখাচ্ছি।
ভাইয়া আমার একটা কথা ছিল।
জি বলেন।
বলতেছি 10 নাম্বারের হোমওয়ার্কটা যদি এখন দিতে একটু ভালো হইতো, আমি একটু বাইরে যাব তো।
জি আপু, দেখা শেষ, একদমই দেখা শেষ, আর দুজন শুধু বাকি আছে, সমস্যা নেই, সমস্যা নেই, এখনই দেখাই দিচ্ছি। আচ্ছা, এই যে যারা যারা দেখাইলেন এই ডাব্লিউ গুলো, তারা প্লিজ হ্যান্ডটা লো করে ফেলবেন, হ্যান্ড রাইজটা অফ করে ফেলবেন প্লিজ। জি এমডি জুয়েল।
একটা কথা ছিল, আপনি একটা কাজ করবেন এই জায়গায়, your digital e learning platform, এটা আপনি একসাথে লেখা ট্রাই করবেন। লেখার যে ফন্টের স্টাইলটা দুটো একরকম দেওয়ার ট্রাই করবেন, না হলে মনে হচ্ছে মানে আপনি যে হেডিং দিচ্ছেন your digital e learning platform সেটা বোঝা যাচ্ছে না,
গোলটা করবে এরকম ধরো যাইছে মামু।
বুঝছেন?
উঠে অর্ডার হ্যাঁ
এমডি জুয়েল ভাই বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
জি, বুঝে থাকলে স্ক্রিনশট অফ করে দিবেন।
25 জনের নাই হোল থাবড়ি হয়তো হবে।
এরপর হচ্ছে মিসেস মনির আক্তার আপু, আপনার টেমপ্লেটটা দেখান প্লিজ।
আমি আগে ঘুরে গেল। এটা কি? এটা রিক্সা রিক্সা আছে, এটা খেলো খেলো।
মনির আক্তার আপু, আপনার টেমপ্লেটটা দেখাবেন।
ভাইয়া কার ওইখান থেকে যেন আওয়াজ আসতেছে, কথা বুঝতে পারতেছি না, ওনাকে মাইকটা বন্ধ করতে বলে।
ওয়েট, আমি দেখি কার জায়গা থেকে। এখন সবাই মাইক মিউট করে ফেলছে, সমস্যা নেই। ওকে, আপনার এই জায়গায় দুইটা সিলি মিস্টেক আছে, সেটা হচ্ছে your digital e learning platform, এটা একটু সুন্দর করে লেখা ট্রাই করবেন। এভাবে লিখলে আপনি ডিজাইন করার জন্য লিখছেন, তবে এইভাবে না লেখাটাই ভালো। এরপর আপনার সেকেন্ড ভুলটা হচ্ছে www.yourdigital.pro, ডটের পর একটা স্পেস ভুলে পড়ে গেছে আপনার, একটু খেয়াল করবেন। এই দুটা ভুল আপনি ঠিক করে নেবেন। ওকে, এখন যারা যারা 9 নম্বর ক্লাসটা করছেন, এখন যারা যারা 8 নম্বর ক্লাসে HW দেখাচ্ছেন তাদেরকে আমি 9 নম্বর ক্লাসে HWটা দেখায় দিচ্ছি। আপনারা আমার টেমপ্লেটটা দেখেন, কোনো কিছু না বুঝলে অবশ্যই কোশ্চেন করবেন। আমি আপনাদেরকে HWটা দেখায় দিচ্ছি। আমার স্ক্রিন তো দেখা যাচ্ছে নাকি?
জি, দেখা যাচ্ছে।
জি, আমাদের 9 নম্বর ক্লাসের টেমপ্লেটের নাম হচ্ছে Canva all classes, Canva classes, all না, ক্যানভা ক্লাসেস। এখানে কি করতে হবে?
ভাইয়া এটা কি টেমপ্লেট, এটার নামটা একটু যদি লিখে দিতেন ভালো হইতো আমাদের জন্য।
টেমপ্লেট না, এখানে আপনাকে বলি, আপনার যে ইনভাইটেশন কার্ডটা যেই টেমপ্লেটের মধ্যে বানাইছেন, যেই টেমপ্লেটের সাইজ অনুযায়ী বানাইছেন ইনভাইটেশন কার্ডটা, সেই টেমপ্লেটের উপরে আপনারা এটা লিখলেই চলবে। ওকে, এখানে কি করবেন, প্রথমে আমাদের কোম্পানির লোগো দিবেন, এরপরে কোম্পানির নামটা লিখবেন, এরপরে আপনাদেরকে 1 থেকে 8 নম্বর ক্লাস পর্যন্ত যে কয়টা ক্লাস করানো হয়েছে সব কয়টা ক্লাসের নাম আপনারা এখানে 1 2 3 4 দিয়ে লিখবেন। এরপরে আমাদের কোম্পানির ওয়েবসাইটের নামটা লিখে দিবেন। আমাদের কোম্পানির ওয়েবসাইটের নামটা এখানে ভুল দেওয়া আছে, yourdigital.pro হবে। ওকে, আর 1 নম্বর ক্লাসের জায়গায় হবে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট। আর এখানে ইউটিউব থাম্বনেইল বানানটা ভুল আছে, সবাই থাম্বনেইল বানানটা ঠিক করে লিখবেন। সবাই চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
বুঝতে পারছেন?
ভাইয়া এক নাম্বার কি বলছেন আপনি বলেন।
1 নাম্বার ক্লাসের জায়গায় এখানে ক্যানভা হবে না, এখানে 1 নাম্বার ক্লাসের জায়গায় হবে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট।
ভাই একটু লিখে দেন না।
ওকে ওকে, আমি 1 নাম্বারটা লিখে দিচ্ছি, কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট হবে 1 নাম্বারে। আর বাকি কোনো কিছু বুঝে না থাকলে অবশ্যই কোশ্চেন করবেন। ওকে, আমি লিখে দিচ্ছি ইনকল মেসেজে, এখানে বলা আছে 1 নাম্বারটা হবে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট, আর এই টেমপ্লেটটার নাম হচ্ছে ক্যানভা ক্লাসেস। ওকে, বুঝতে পারছেন সবাই? রেসপন্স করবেন প্লিজ, সবাইকে বুঝতে পারছেন?
জি ভাইয়া, লিপ নিতে পারবো কি এখন?
জি, বুঝে থাকলে লিভ নেন।
জি ভাইয়া।
যারা যারা এখন 9 নম্বর ক্লাসটা করলেন তারা তারা সবাই লিভ নেন।
ভাইয়া।
ভাইয়া আরেকবার নামটা একটু বলে দিলে ভালো হইতো, যে কি দিয়ে সার্চ দিব।
বাবা ভাই।
ইনভাইটেশন কার্ডে আপনারা ইনভাইটেশন কার্ড যেই টেমপ্লেটে বানাইছেন ওই টেমপ্লেটের উপরে শুধু একটু এডিট করে আপনারা এই লেখাগুলো লিখে দিবেন। ওকে, ওই সাইজের টেমপ্লেটের মধ্যে আপনারা এই লেখাটা লিখবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে লিভ নিলাম এখন। হ্যাঁ,
ওকে ওকে, যা যা 9 নম্বর ক্লাসটা করলেন তারা তারা লিভ নেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া,
জি বলেন।
আমরা তো 9 নাম্বার ক্লাস করছি, কালকে 10 নাম্বার ক্লাসে ওই কার্ডটা দেখাম, মানে কালকে টেমপ্লেটটা দেখাম।
জি ভাইয়া।
বলতেছে আজকে 9 নাম্বার ক্লাস করলাম না, তো আপনি যেই ইনভার্ট মানে মানে আমাদের টেমপ্লেটটা দিচ্ছেন না, এই টেমপ্লেটটা কালকে দেখাবো না 10 নাম্বার ক্লাসে?
জি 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 জি, এই টাইমে জয়েন করে দেখায় দেবেন।
এটাই ভাইয়া।
ওকে, এখন যারা যারা 9 নম্বর ক্লাস, জি এখন যারা যারা 9 নম্বর ক্লাস করছেন তারা তারা লিভ নেন প্লিজ।
আচ্ছা, লিভ নিতে পারি ভাইয়া?
এমডি জুয়েল ভাই, আপনি 9 নম্বর ক্লাস করলেন না কিছু এখন?